Hello viewer, online B D twenty four channel পক্ষ থেকে আপনাদের প্রাণঢালা শুভেচ্ছা। তো ভিউয়ার, আশা করি আপনি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার, আজকে আপনাদের জন্য অসাধারণ একটি আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যেই আর্নিং অ্যাপ্লিকেশন থেকে আপনারা প্রতিদিন যা আয় করবেন সেটাই আপনার মোবাইল Recharge এবং বিকাশের মাধ্যমে নিতে পারবেন এবং সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনি আপনার পেমেন্টটি পেয়ে যাবেন। আর ভিউয়ার, এখানে যদি আপনাদের পেমেন্ট নিয়ে কোনো প্রকার সমস্যা হয় তো ছোট্ট করে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভাই আমার চব্বিশ আওয়ার হয়ে গেছে, আমি এখনও পেমেন্ট পাইনি, আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আমি আপনার পেমেন্ট নিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। তো ভিউয়ার, অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে রিয়েল money. আর এই অ্যাপ্লিকেশনে কাজ করার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে এখানে ভিপিএন ইউজ করতে হবে। তো আপনার যদি কোনো প্রকার ভিপিএন না থেকে থাকে তো আপনি সিম্পলি প্লে স্টোরে যাবেন। তো তারপর আপনার সার্চ করবেন turbo V P N, T U R B O turbo V P N. আর অবশ্যই এখানে আপনাকে ভিপিএন ইউজ করে কাজ করতে হবে। তো টার্বো ভিপিএন লিখে আপনারা সার্চ করবেন। তো তারপর যে ভিপিএনটি আসবে আপনি সিম্পলি এই ভিপিএনটিকে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি এখানে ডাউনলোড করা আছে, ঠিক আছে। তো তারপর আপনারা কী করবেন, আমার ডিসক্রিপশন বোর্ডটা চেক করেন, সেখানে কিন্তু আমি রিয়েল money অ্যাপসের ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি। তো সেখানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনি কী করবেন, সিম্পলি এখানে যে ডাউনলোড লেখা অপশনটি দেখতে পাচ্ছেন, সিম্পলি এই ডাউনলোড লেখা অপশনটিতে জাস্ট একটা ক্লিক করবেন। ডাউনলোড লেখা অপশনটিতে ক্লিক করে অ্যাপসটিকে আপনারা ডাউনলোড করবেন, দেন আপনারা ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর আপনারা কী করবেন, সিম্পলি অ্যাপসটিকে আপনারা ওপেন করবেন। তো আমি এখন রিয়েল money অ্যাপসটি ওপেন করতেছি। তো তারপর আপনার কাছে কিছু অ্যালাউ চাইতে পারে, একটু কষ্ট করে জাস্ট অ্যালাউ করে দিবেন। আর এখান থেকে আপনারা সবাই হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। পেমেন্ট নিয়ে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো তারপরে অ্যাকাউন্ট করার জন্য আপনারা কী করবেন, সিম্পলি এখানে নিচে সাইন আপ বাটন দেখতে পাচ্ছেন, একটু কষ্ট করে জাস্ট সাইন আপ বাটনে ক্লিক করে দিবেন। তো সাইন আপ বাটনে ক্লিক করার পর আপনারা কী করবেন, সিম্পলি এখানে আপনি আপনার ইউজার নেম দিয়ে দিবেন, দেন এখানে একটি ফোন নাম্বার দিয়ে দিবেন, দেন একটি রেফার কোড দিয়ে দিবেন। রেফার কোড আপনার কী দিবেন, এক দুই তিন চার পাঁচ ছয়। তারপর এখানে ছয় ডিজিট একটি পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটা এখানে বসে দিবেন। বসে দেওয়ার পর এখানে আপনি টিক মার্ক করে দিবেন। তো তো ফের আমি সব কিছু ফিল আপ করছি। তো তারপর আপনি কী করবেন, সিম্পলি এখানে একটা টিক মার্ক করে দিবেন। তো আমি এটার উপর জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর একটা নোটিফিকেশন আসবে, আপনি সিম্পলি এটা পড়ে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই এখানে আপনাকে ভিপিএন ইউজ করে কাজ করতে হবে। তারপর আপনি ওকেতে ক্লিক করে দিবেন, হয়ে যাবে। তারপর আপনি সিম্পলি এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন।
Creating account.
তো তারপর ফের এখানে আপনি আপনার রেজিস্টার ফোন নাম্বার এবং রেজিস্টার পাসওয়ার্ডটা দিয়ে এখানে সিম্পলি এখানে লগ ইনে ক্লিক করবেন। তো আমি এখন লগ ইনে ক্লিক করতেছি।
Please wait, automatically login.
তো ভিউয়ার, আমার অ্যাকাউন্টটি কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। তো ভিউয়ার, এখন আমরা কাজ করবো। আর কাজ করার আগে অবশ্যই এখানে আমাদের ভিপিএনটি কানেক্ট দিতে হবে। তো তার আগে একটু কথা বলে রাখি, আপনারা এখানে নোটিফিকেশনটা বারবার চেক করবেন, ঠিক আছে। অ্যাডমিন যে নোটিফিকেশনগুলো দেয় সেগুলো অবশ্যই আপনারা এখানে চেক করবেন, ঠিক আছে। অ্যাপসটি কতদিন থাকবে সকল কিছু ইনফরমেশন কিন্তু আপনারা এই নোটিফিকেশনে পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা প্রতিদিন কিন্তু কাজ করে প্রতিদিন উইড্রো দিবেন, ঠিক আছে। তো এখন আসি আপনারা কীভাবে কাজ করবেন। তো কাজ করার আগে অবশ্যই আপনাকে ভিপিএন কানেক্ট দিতে হবে। তো তার জন্য আমি টার্বো ভিপিএনটি এখন ওপেন করতেছি। তো অবশ্যই এখানে আপনাকে টার্বো ভিপিএন বা সুপার ভিপিএন ইউজ করে কাজ করতে হবে পেমেন্ট নিতে হলে, ঠিক আছে। তো অবশ্যই যারা সৎভাবে কাজ করবেন তারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তারপর এখানে যে গ্লোবাল অপশনটি দেখতে পাচ্ছেন, সিম্পলি এটার উপর জাস্ট ক্লিক করে দেবেন। তো আমি এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিলাম। তো তারপর এখানে ফ্রি যে অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি যে ফ্রি অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো আমি এটার উপর জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে ইউনাইটেড কিংডম এবং ইউনাইটেড স্টেট এই দুটো সিলেক্ট করে কাজ করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ইউনাইটেড কিংডমটা সিলেক্ট করে দিলাম।
তো ফের আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিপিএনটি কিন্তু অলরেডি এখানে কানেক্ট নিয়ে নিয়েছে। তো এখান থেকে আমি মিনিমাইজ করতেছি, মিনিমাইজ করার পর আমি রিয়েল money অ্যাপসটি আবার ওপেন করতেছি। তো ওপেন করার পর আপনারা কী করবেন, সিম্পলি এখানে যে টাস্ক যে অপশনটি দেখতে পাচ্ছেন সিম্পলি এই টাস্ক অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি টাস্ক অপশনে ক্লিক করে দিলাম।
V P N not.
তো তারপর ভাই আপনারা এখানে দেখতে পারবেন আপনাকে এখানে প্রায় একশোটা টাস্ক দিয়েছে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন সাকসেস কিন্তু জিরো দেখাচ্ছে। আর এখানে পার ক্লিকে কিন্তু পাবেন আপনি এক টাকা। আর এখানে মাত্র দশ টাকা হলে কিন্তু আপনি মোবাইল Recharge নিতে পারবেন। আর এখানে আপনাকে দিয়েছে ক্লিক দশটা, দশটা ক্লিকের বিনিময়ে আপনি পাবেন এখান থেকে দশ টাকা। আর এখান থেকে কিন্তু আপনার প্রতিদিনের পেমেন্টটা কিন্তু আপনার প্রতিদিন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সবাই পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো এখন আপনারা কীভাবে কাজ করবেন, কাজ করার জন্য আপনারা কী করবেন, সিম্পলি এখানে স্টার্ট টাস্ক যে অপশনটি দেখতে পাচ্ছেন সিম্পলি এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো ভাই তারপর যে অ্যাডগুলো আসবে আপনি সিম্পলি সেই অ্যাডগুলোকে ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করে দেবেন। তো আমি অ্যাডগুলোকে ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করে দিচ্ছি। তো আপনারা অ্যাডগুলোকে back button Click করে ব্যাক করে দিবেন, ঠিক আছে।
Success view.
আর এখানে অ্যাড অনেক ফাস্ট আসে, যখন আপনারা কাজ করবেন তখন বুঝতে পারবেন। সাকসেস ভিউ আপনি ওকেতে ক্লিক করে দিবেন। তো এবার দেখেন আমি কিন্তু অলরেডি এখানে একটা ইমপ্রেশন কমপ্লিট করে ফেলছি। তো আবারও একটা ইমপ্রেশন কমপ্লিট করবো, তার জন্য স্টার্ট টাস্কে ক্লিক করে দিলাম। তো ভাই তারপর যে অ্যাডগুলো আসবে আপনি সিম্পলি আবারও সেই অ্যাডগুলোকে ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করে দেবেন। তো আমি অ্যাডগুলোকে ব্যাক বাটন ক্লিক করে আবারও ব্যাক করে দিচ্ছি। তো আপনারা এভাবে ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করে দিবেন।
Success view.
তো সাকসেসফুলি আপনি ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি এখানে দুইটা ইমপ্রেশন কমপ্লিট করে ফেলছি। তো আমি সেম প্রসেসে নয়টা ইমপ্রেশন কমপ্লিট করে আসতেছি। তো ভিউয়ার আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেম প্রসেসে নয়টা ইমপ্রেশন কমপ্লিট করে ফেলছি। আপনারা সেম প্রসেসে ইমপ্রেশনগুলো কমপ্লিট করবেন। এখন কিন্তু আমাকে একটা ক্লিকের কাজ করতে হবে, অর্থাৎ প্রতি নয়টা ইমপ্রেশন পর আপনাকে একটা ক্লিক করতে হবে। দশ নম্বরে একটা ক্লিক, বিশ নম্বরে একটা ক্লিক, তিরিশ নম্বরে একটা ক্লিক, চল্লিশ নম্বরে ক্লিক, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এভাবে আপনাকে কিন্তু ক্লিকের কাজগুলো করতে হবে। তো এখানে আমি ক্লিক করবো, তার জন্য আমি স্টার্ট টাস্ক অপশনটি দেখতে পাচ্ছেন, সিম্পলি এটার উপর জাস্ট আমি একটা ক্লিক করে দিলাম।
Click one ad only.
তো তারপর যে কোনো একটি অ্যাডের উপর জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করতে বলবো যে কোনো একটি অ্যাডের উপর জাস্ট ক্লিক করে দেবেন। তো আমি যে কোনো একটি অ্যাডের উপর জাস্ট ক্লিক করে দেবেন। তারপর যদি ব্রাউজার সিলেক্ট করতে বলে তো আপনি একটু কষ্ট করে জাস্ট ব্রাউজারটি সিলেক্ট করে দেবেন। তো তারপর আপনাকে যে ওয়েবসাইটে নিয়ে যাবে আপনি শুধু সেই ওয়েবসাইটে আপনাকে যে সময়টা ওয়েট করতে বলে আপনি শুধু সেই সময়টা সেখানে ওয়েট করবেন, কোথাও কোনো প্রকার ক্লিক করবেন না। তো ভাই তারা আমাকে অটোমেটিক্যালি ব্যাক করে নিয়ে আসছে, ঠিক আছে। আপনাকে যে সময়টা ওয়েট করতে বলে আপনি শুধু সেই সময়টা ওয়েট করবেন, দেন আপনাকে অটোমেটিক্যালি অ্যাপসের ভিতর নিয়ে আসবে এবং আপনার ক্লিকটাও দেখবেন এখানে সাকসেসফুলি হয়েভাবে হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্লিকটা কিন্তু সাকসেসফুলিভাবে হয়ে গেছে, এখানে টেন দেখাচ্ছে, ঠিক আছে। এবং আমার অ্যাকাউন্টে তারা এক টাকা যুক্ত করে দিয়েছে। তো আপনি আবারও কাজ করবেন কীভাবে, আবারও আপনি সেম প্রসেসে ইমপ্রেশন কমপ্লিট করবেন, উনিশ নাম্বার পর্যন্ত, দেন আপনি বিশ নাম্বার গিয়ে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এভাবে তিরিশ নাম্বার, চল্লিশ নাম্বারে এভাবে আপনাকে একটা করে ক্লিক করবেন, অর্থাৎ প্রতি নয়টা ইমপ্রেশন পর আপনি একটা করে ক্লিক করবেন। তো বাকি কাজগুলো আপনারা সেম প্রসেসেই করে নেবেন এবং প্রতি চব্বিশ ঘন্টা পর পর তারা অ্যাডমিন আপনাদের এখানে নতুন কাজ দেবেন, সেই কাজগুলো আপনারা অবশ্যই করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ব্যাক বাটন ক্লিক করে দিলাম। তো ভিউয়ার আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স এখানে বর্তমানে এক টাকা, ঠিক আছে, বর্তমানে এক টাকা রয়েছে। আর অবশ্যই অবশ্যই অ্যাডমিন নোটিফিকেশনগুলো আপনারা বারবার চেক দিবেন। তো এখন এসে আপনারা উইড্রো দেবেন কীভাবে, তো হয়তো উইড্রো দেওয়ার জন্য সিম্পলি আপনারা এখানে যে উইড্রো অপশন দেখতে পাচ্ছেন সিম্পলি এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন।
Wallet.
তো তারপর ফের আপনারা এখানে দেখতে পাচ্ছেন Recharge দশ এবং বিকাশ সত্তর। তবে আমি আপনাদের বলবো এখান থেকে আপনারা সবাই রিচার্জের টাকাটা নেবেন, ঠিক আছে? সবাই মাস্ট বি এখানে রিচার্জের টাকা নেবেন। তো কত টাকা নিতে চান সেটা শুধু এখানে বসে দিবেন। আপনি যে যে নাম্বার দিয়ে রেজিস্টার করেছেন মূলত সেই নাম্বারে আপনাকে পেমেন্ট নিতে হবে। তো সেই অ্যামাউন্টটা বসে দিবেন, দেওয়ার পর আপনি সিম্পলি ফ্লাক্সি লোডে ফ্লাক্সি লোডে টিক মার্ক দিয়ে দিবেন। তো সিম্পলি আমি ফ্লাক্সি লোডে টিক মার্ক দিয়ে দিলাম। তো তারপর আপনি কী করবেন, সিম্পলি এখানে ট্রান্সফার ব্যালেন্স অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনার উইড্রোটা সাকসেসফুলভাবে হয়ে যাবে। দেন আপনি কিন্তু চব্বিশ আওয়ারের মধ্যে আপনি আপনার পেমেন্টটি পেয়ে যাবেন। চব্বিশ আওয়ারের মধ্যে যদি আপনি আপনার পেমেন্টটি না পান, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভাই আমার চব্বিশ আওয়ার হয়ে গেছে, আমি এখনও পেমেন্ট পাইনি, ঠিক আছে? আমি আপনার পেমেন্ট নিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। সো এখানে আপনারা সবাই নিঃসন্দেহে কাজ করতে পারেন। তো আজকের ভিডিওর মূলত এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।